জাতিসংঘের মন্তব্য, ইরানের ইউরেনিয়াম মজুদ বৃদ্ধি আন্তর্জাতিক চাপ অমান্য। ইরান ও তার পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণ রাখার আন্তর্জাতিক দাবি অমান্য করেছে এবং তার ইউরেনিয়ামের পরিশোধন করে অস্ত্রমানের কাছাকাছি নিয়ে গেছে বলে জাতিসংঘের নজরদারি সংস্থা গোপন প্রতিবেদনটি মঙ্গলবার the associated press দেখেছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার ওই প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালের 26 অক্টোবর পর্যন্ত ইরানের কাছে 182.3 কিলোগ্রাম ইউরেনিয়ামের 60% পরিশোধন করা হয়, যা আগস্টে দেয়া গত প্রতিবেদনের চেয়ে 17.6 কিলোমিটার বেশি। 60% পর্যন্ত ইউরেনিয়ামের পরিশোধন অস্ত্র হিসাবে ব্যবহারের জন্য প্রয়োজন 90% পরিশোধনের কাছাকাছি। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার ত্রৈমাসিক প্রতিবেদনে জানানো হয়েছে, 26 অক্টোবর পর্যন্ত ইরানের মোট পরিশোধিত ইউরেনিয়ামের পরিমাণ 6,604 কিলোমিটার। এটি আগস্টের তুলনায় 852.6 কিলোগ্রাম বেশি। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সংজ্ঞা অনুযায়ী প্রায় 42 কিলোগ্রাম ইউরেনিয়ামের 60% পরিশোধিত ইউরেনিয়াম তাত্ত্বিকভাবে একটি আণবিক বোমা তৈরি করতে পারে যদি তা 90% পর্যন্ত পরিশোধন করা হয়। এই প্রতিবেদনটি এমন এক গুরুত্বপূর্ণ সময়ে পাওয়া গেল যখন ইরান সমর্থিত হামাস শাসিত গাজায় এক বছরেরও বেশি সময় ধরে চলতে থাকা যুদ্ধের পর সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েল ও ইরান পরস্পরের উপর ক্ষেপণাস্ত্র আক্রমণ চালিয়েছে। এই জটিলতার মধ্যেই ডোনাল্ড ট্রাম্পের পুনর্নির্বাচনের এই প্রশ্ন উঠে এসেছে যে ইরানের সাথে সমাগত প্রশাসন আদৌ সম্পৃক্ত হবে কিনা, বলে হলে কি হবে। ট্রাম্পের প্রথম মেয়াদে তিনি ইরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ সৃষ্টির নীতি গ্রহণ করেছিলেন। তিনি ইরানের সাথে বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোর পরমাণু চুক্তি থেকে একতরফাভাবে আমেরিকাকে সরিয়ে আনেন, সেখানকার অর্থনীতিকে প্রায় পঙ্গু করে দিতে নিষেধাজ্ঞা জারি করেন এবং দেশটির শীর্ষ জেনারেলকে হত্যার নির্দেশ দেন। পাশ্চাত্য কূটনীতিকরা ইরানকে নিয়ন্ত্রণ করার কথা বিবেচনা করছেন। গত সপ্তাহে তেহরানের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল মারিয়ানো গ্রোসির তেহরান সফরের সময় ইরান আশ্বাস দেয় যে 60% পর্যন্ত পরিশোধিত ইউরেনিয়ামের মজুদ সে আর বাড়াবে না। বৈঠকগুলোর সময় আইআইএ বলেন, U-235 এর 60% পর্যন্ত পরিশোধিত ইউরেনিয়ামের মজুদ আর বৃদ্ধি না করার প্রস্তাব সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে এবং এটি প্রয়োগ করা হচ্ছে কিনা তা নিশ্চিত করতে এই সংস্থাটি প্রয়োজনীয় প্রযুক্তিগত যাচাই প্রক্রিয়া শুরু করবে। ভিয়েনায় আইআইএর বোর্ড অব গভর্নর্স এর নিয়মিত সাপ্তাহিক বৈঠকের আগে এই প্রতিবেদনটি প্রকাশ হলো। স্পর্শকাতর বিষয়ে আলোচনার নাম প্রকাশ না করেই একজন ঊর্ধ্বতন পাশ্চাত্য কূটনীতিক এপিকে বলেছেন যে যুক্তরাষ্ট্রের সমর্থনে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি এ সপ্তাহের আইআইএর বোর্ড অব গভর্নর্স এর বৈঠকে ইরানের অসহযোগিতার সমালোচনার করে একটি প্রস্তাব গ্রহণ করে, যার ফলে ট্রাম্পের হোয়াইট হাউসের প্রত্যাবর্তনের আগেই ইরানের সাথে সংঘাত সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার মঙ্গলবার ওয়াশিংটনের সংবাদদাতাদের বলেন, আইআইএ এর বোর্ড অব গভর্নর্স এর বৈঠকের আগে আমরা আমাদের E3, France, Germany ও যুক্তরাজ্য এর সাথে গভীর সমন্বয় সাধন করে চলেছি এবং ইরানকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসার প্রচেষ্টার প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। তিনি আরও বলেন, কোনো বিশ্বাসযোগ্য অসামরিক উদ্দেশ্য ছাড়াই ইরান শাসক উচ্চ পর্যায়ে পরিশোধিত ইউরেনিয়ামের ক্রমবর্ধমান বিশাল মজুত করে যাচ্ছে এবং তারা অব্যাহতভাবে আইআইএ এর সাথে পূর্ণ সহযোগিতা করছে না। স্পর্শকাতর বিষয়ে আলোচনার নাম প্রকাশ না করার শর্তে একজন ঊর্ধ্বতন কূটনীতিক বলেন, এমনটা হতে পারে যে আইআইএ এর প্রধানের সফরের সময় ইরানের দেওয়া প্রতিশ্রুতিগুলো আর নাও থাকতে পারে যদি এই প্রস্তাব পাশ করা হয়। অতীতে ইরান আইআইএ এর বোর্ড অব গভর্নর্স এর নেওয়া প্রস্তাবগুলোর প্রতিক্রিয়ায় তার পারমাণবিক কর্মসূচি আরও বাড়িয়েছে। ইরান বারবার বলে এসেছে যে তার পরমাণু কর্মসূচি কেবলমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহারের জন্য, কিন্তু গ্রোসি আগেই সতর্ক করেছে যে ইরান ইচ্ছা করলে অনেকগুলো পারমাণবিক বোমা তৈরি করতে পারে, কারণ তার কাছে অস্ত্র নির্মাণের জন্য পর্যাপ্ত মানসম্মত পরিশোধিত ইউরেনিয়াম আছে। তিনি এটা স্বীকার করেন যে জাতিসংঘের এই সংস্থা এই ব্যাপারে নিশ্চয়তা দিতে পারে না যে ইরানের কোনো সেন্ট্রিফিউজ গোপনে পরিশোধনের কাজ চালিয়ে যাচ্ছে না। নিউ ইয়র্কের জাতিসংঘে ইরানের মিশন মন্তব্যের জন্য তাৎক্ষণিক কোনো সাড়া দেয়নি।